বাংলাদেশ টেলিভিশনের সাহিত্য বিষয়ক অনুষ্ঠান সাহিত্য কথনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রাশেদ ইমাম। সাহিত্য জীবনের দর্পণ। সাহিত্য আমাদের দৈনন্দিন জীবনের আনন্দ, বেদনা, প্রেম, বিরহ, আশা, নিরাশার সুনির্বাচিত সংকলন। সাহিত্য আমাদের শেখায় জীবনকে গভীরভাবে দেখতে, গভীরভাবে অনুভব করতে। প্রাচীনকাল থেকে বাংলা সাহিত্য নানা দিক ছুঁয়ে আজকের এই আধুনিক রূপে এসে দাঁড়িয়েছে। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের সাহিত্য কথন অনুষ্ঠানে আজ আমাদের অতিথি হয়ে যিনি আছেন, তিনি লিখেছেন জীবনবোধের কবিতা। তার কবিতায় উঠে এসেছে প্রকৃতি, তার কবিতায় উঠে এসেছে প্রেম। আজ আমাদের আয়োজনের অতিথি জাতীয় কবিতা পরিষদের সাধারণ সম্পাদক, স্বনামধন্য উপস্থাপক কবি রেজাউদ্দিন স্টালিন। চলুন আমরা তার সাথে কথা বলি। রেজাউদ্দিন স্টালিন, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা আপনার সাথে সাহিত্য আড্ডায় মেতে উঠব। তার আগে আপনার উপর নির্মিত একটি তথ্যচিত্র আমরা দর্শকদের দেখাতে চাই। প্রিয় দর্শক, চলুন আমরা আমাদের আজকের অতিথির সাহিত্যকর্মের উপর নির্মিত তথ্যচিত্রটি দেখে নিই। রেজাউদ্দিন স্টালিন একজন কবি, লেখক, উপস্থাপক ও টেলিভিশন ব্যক্তিত্ব। তিনি ৮০-র দশকের একজন অগ্রগণ্য কবি হিসেবে বিবেচিত। তিনি ৪ দশকের বেশি সময় ধরে সাহিত্য চর্চা করছেন। রেজাউদ্দিন স্টালিন ১৯৬২ সালের ২২শে নভেম্বর ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার নলভাঙা গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা শেখ বোরহানউদ্দিন আহমেদ ছিলেন মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং মাতা রেবেকা সুলতানা ছিলেন একজন স্কুল শিক্ষিকা। লেখালেখির প্রতি আকর্ষণ এবং সামাজিক পরিবর্তনের স্বপ্ন কবি রেজাউদ্দিন স্টালিনকে ছোটবেলা থেকেই সাহিত্য ও কবিতার পথে নিয়ে আসে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। তার লেখনীতে সবসময় মানুষের প্রতি ভালোবাসা, সামাজিক অন্যায়ের প্রতি প্রতিবাদ এবং পৃথিবীর সৌন্দর্যকে ভিন্ন মাত্রায় প্রকাশ করার এক অনন্য দক্ষতা লক্ষণীয়। শৈশব থেকেই তিনি কবিতা লিখতেন। মাত্র ৮ বছর বয়সে তার প্রথম কবিতা শপথ ১৯৭০ সালে যশোর থেকে প্রকাশিত শতদল পত্রিকায় প্রকাশিত হয়। বিভিন্ন টেলিভিশন ও মঞ্চে উপস্থাপক হিসেবেও তিনি জনপ্রিয়।
তিনি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউটের উপপরিচালক হিসেবেও দায়িত্ব পালন করেছেন। তার রচিত গ্রন্থের সংখ্যা প্রায় ১০০টি। এর মধ্যে কাব্যগ্রন্থ ৬৫টি। সকণ্ঠে আবৃত্তি অ্যালবাম ৩টি। রবীন্দ্রনাথ আরোগ্য, নির্বাসিত তারুণ্য, ডাকঘর শিরোনামে প্রবন্ধ গ্রন্থ লিখেছেন রেজাউদ্দিন স্টালিন। শিশুতোষ গ্রন্থ হাঁটতে থাকো, শৈশব এবং জলচাষী। সাক্ষাৎকার গ্রন্থ প্রশ্নের পুরাণ, ২১ প্রশ্ন এক উত্তর ও দুঃসময়ের ইউলিসিস উল্লেখযোগ্য। এছাড়াও তার কবিতা অনূদিত হয়েছে ইংরেজি, উর্দু, হিন্দি, উড়িষ্যা, স্প্যানিশ, গ্রিক, ফরাসি, জাপানি, নেপালি, রুশ ও রোমানিয়ান সহ সুইডিশ ভাষায়। সাহিত্যে অবদানের স্বীকৃতিস্বরূপ পেয়েছেন বহু পুরস্কার ও সম্মাননা। কবিতায় অবদানের জন্য তিনি বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার লাভ করেন। আরও উল্লেখযোগ্য পুরস্কারের মধ্যে রয়েছে Michael Madhusudan, Khulna writers club, Dhara সামাজিক সাংস্কৃতিক পুরস্কার, দার্জিলিং নাট্যচক্র পুরস্কার, পশ্চিমবঙ্গের সব্যসাচী পুরস্কার, রংপুর বজ্রকথা পুরস্কার, অগ্নিবীণা পুরস্কার, ঢাকা সিটি কর্পোরেশন পুরস্কার, ক্যালিফোর্নিয়া স্টেট ইউনিভার্সিটি ও তরঙ্গ অফ ক্যালিফোর্নিয়া সম্মাননা, লস এঞ্জেলেস বাদাম সম্মাননা সহ আরও বহু পুরস্কার। স্ত্রী ওয়াহিদা আক্তার ও কন্যা তানজিলা রেজাকে নিয়ে ঢাকায় বসবাস করেন কবি রেজাউদ্দিন স্টালিন। জীবনের বাকিটা সময় বাংলা সাহিত্য, শিল্প ও সংস্কৃতি নিয়ে কাজ করে যেতে চান এই গুণী মানুষটি। প্রিয় দর্শক, আমরা দেখে নিলাম আমাদের আজকের অতিথির জীবন এবং সাহিত্যকর্মের উপর নির্মিত একটি তথ্যচিত্র। চলুন তার সাথে আড্ডায় মেতে উঠি। কবি রেজাউদ্দিন স্ট্যালিন, আপনি যখন নিজের ভেতরে আপনার কবি প্রতিভা অনুভব করলেন আপনার ছোটবেলায়, তখন আপনার পরিবার, আপনার বাবা মা, আপনার বন্ধুরা সেটিকে কিভাবে গ্রহণ করেছিল?
শৈশবে যখন আমাদের পাঠ্যপুস্তকগুলোতে কবিতা পড়তাম, তখন আমি লক্ষ্য করতাম যে অন্য অন্য সাবজেক্টের চেয়ে বাংলার বিষয়গুলো আমার খুব ভালো লাগে, বিশেষ করে কবিতা। রবীন্দ্রনাথের তালগাছ কবিতা কিংবা নজরুলের তোমার ছেলে উঠলে মাগো রাত পোহাবে তবে, এই লেখাগুলো আমাকে খুব আকৃষ্ট করত। জসিমউদ্দিনের ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামে মধুর রসে রঙিন করি মুখ, এগুলো খুব মজা পেতাম আমি, এবং আমি ওর ছবিগুলো মনের মধ্যে এঁকে ফেলতে পারতাম।
এরকমভাবে আমার কবিতার প্রতি একটা খুব অনুরাগ তৈরি হয় এবং তা থেকেই আমি নিজেও লেখবার চেষ্টা করতে থাকি। ভেতরে ভেতরে একটা এক্সারসাইজ খাতা থাকতো, আমরা যখন ক্লাস 3, 4, 5-এ পড়তাম, দাগ টানা খাতা, ওইসব খাতা কিনতে পাওয়া যেত 10 পয়সা 15 পয়সায়। ওর উপরে গোল একটা সার্কেলের মধ্যে, বৃত্তের মধ্যে নজরুলের ছবি থাকতো, কখনো রবীন্দ্রনাথেরও থাকতো, আর ওই কবিতা লেখা থাকতো। তার মধ্যে আমার এখনো মনে আছে, পাতাল ফেড়ে নামবো নিচে, উঠবো আমি আকাশ ফুঁড়ে, বিশ্বজগৎ দেখবো আমি আপন হাতের মুঠোয় পড়ে। এইটা আমাকে ভীষণ উত্তেজিত করতো। এইসব মিলিয়ে আমার ভিতরে একটা ধীরে ধীরে আমার যে কবি প্রবণতা সেটা আমার মধ্যে জাগরিত হতো। আমার মা রেবেকা সুলতানা, তিনি সেবা সংঘের টিচার ছিলেন। তিনি আবার শতদল পত্রিকা, আয়শা সর্দার সম্পাদিত সেই শতদল পত্রিকায় আমার মা সহকারী সম্পাদক ছিলেন। তো তিনি বললেন, সারাদিন তো খেলো, দুষ্টুমি করো, তো তুমি তো এত কবিতা পড়ো, তুমি একটা কবিতা লিখে আমার পত্রিকায় দাও। পুষ্প যেমন মানব সেবায় জীবন করে দান, আমরা তেমনি দেশের সেবায় বিলিয়ে দেব প্রাণ। তো এই চার লাইন আমার মনে আছে। তো ছাপা হওয়ার পরে পত্রিকাটা হাতে আসলো, আসার পরে আমি ওটা পকেটে রাখি, বন্ধুদেরকে দেখাতাম, দেখ আমার লেখা ছাপা হয়েছে। তারপরে কেউ বলতো তুই কবি হয়ে গেছিস রে যা। তো এরকম ভালো লাগতো। পরে যখন আমি আস্তে আস্তে লিখতে শুরু, ক্লাস 8-এ উঠলাম, তখন আমি কৃষ্ণচূড়া নিয়ে, নদী নিয়ে, এগুলো নিয়ে কবিতা লিখতাম। প্রথম একটি কবিতা নারী নিয়ে, সেই কবিতাটা কি একটু অন্যরকম ছিল। আমি রবিবাসরীয় যশোর সাহিত্য আসরে পাঠ করলাম, তখন অনেক গুরুত্বপূর্ণ লোকেরা ওই সাহিত্য আসরে আসতেন, তারা আমার ওই কবিতাটিকে ওই আসরের শ্রেষ্ঠ কবিতা বিবেচনা করলেন। তখন আমি ভাবলাম যে আমি মনে হয় ভালো লিখছি। এই লেখার শুরু, বিভিন্ন কবিদের সঙ্গে আস্তে আস্তে পরিচয় হলো। তখন আমরা যেতাম উন্মেষ সাহিত্যের আসরে, তারপরে যশোর রবিবাসরীয় সাহিত্যের আসরে পাবলিক লাইব্রেরিতে, এবং বিভিন্ন জায়গায় লিখতে শুরু করলাম পত্র পত্রিকায়। আমি যখন ইন্টারমিডিয়েট পড়ি কিংবা অনার্সে পড়ি, প্রথম আমার কবিতা ছাপা হলো বিচিত্রায়, তারপরে ইত্তেফাকে ছাপা হচ্ছে, গণকণ্ঠে ছাপা হচ্ছে, সংবাদে ছাপা হচ্ছে, বড় বড় কাগজগুলোতে সন্ধানীতে রোববারে ছাপা হচ্ছে। আমি যশোরে থেকেই মানে আমার নামটা এই সাহিত্য মহলে ঢাকায় পরিচিত হয়ে গেল। দেশ পত্রিকায় ছাপা হচ্ছে, শিবনারায়ণের জিজ্ঞাসায় ছাপা হচ্ছে, সানন্দাতে ছাপা হচ্ছে, তারপরে ওখানে প্রতিক্ষণে ছাপা হচ্ছে, মানে পশ্চিমবঙ্গেও মোটামুটি একটা রমরম অবস্থা। ইংরেজিতে উমানাথ ভট্টাচার্য অনুবাদ করলেন আমার কবিতা, দ্য হিন্দু পত্রিকায় ছাপা হলো। তো এইভাবে একটা পরিচিতি গড়ে উঠলাম। 1983 সালে ঢাকা এলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়। তখন আমি SM হলে থাকতাম, আমার মনে আছে। এবং আমরা ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে হাকিমের চায়ের ক্যান্টিন, তার পাশে কড়ইতলায় বসে আমি, মোহন রায়হান, রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ, ইসাহাক খান, আহমদ আজিজ, শাহজাদ বুলবুল, আমরা সবাই খুব আড্ডা দিতাম। 1985 সালের শেষ দিকে আহমদ মাজার তার ভাই একটা নতুন প্রকাশনী করলো। মাজার বললো আপনার এবার বই বের করতে হবে। আমি বললাম না, আমার এখনো সময় হয়নি। কারণ না, এখনই করতে হবে। ফিরিনি অবাধ্য আমি 1986 বইমেলায় বেরোলো বইটা, অনেক বিক্রি হলো, প্রায় 400-500 কপি বিক্রি হলো। সে সময় কবিতার বই খুব বিক্রি হতো।
একজন কবি ঢাকার বাইরে থেকে ঢাকায় এসে নিজেকে প্রতিষ্ঠা করা, এই যাত্রাটি কতখানি চ্যালেঞ্জিং ছিল?
প্রথম বাধা দিয়েছিল আমার নাম রেজাউদ্দিন স্টালিন। স্টালিন নাম তো একটা অন্য নাম, অন্য ভাষার নাম, এটা কেন চলতে পারে না। আমার কবিতা ছাপাই হচ্ছিল না ইত্তেফাকে, কিংবা অনেক দিন ধরে আহসান হাবিব আমার লেখা ছাপেননি ডিউ টু my name. তা আমি চিন্তা করেছিলাম আমার নামটা পরিবর্তন করবো। তো আমি রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহকে জিজ্ঞেস করলাম যে রুদ্রদা কি করবো, আমার নাম তো চেঞ্জ করার জন্য ওরা সবাই বলছে। রুদ্রদা 3-4 বার আমার নাম বললো, রেজাউদ্দিন স্টালিন, রেজাউদ্দিন স্টালিন। বললো না, কানে খুব ভালো লাগে, আর নাম চেঞ্জ করবে না, নাম চেঞ্জ করলে তুমি শেষ, তুমি ওদের কাছে পরাজিত হবে না, এটা নিয়ে চ্যালেঞ্জ করো তুমি। উনি বললেন যে আমার নাম রুদ্র মোহাম্মদের আগে রুদ্র দিয়েছে বলে অনেকে আমার কবিতা ছাপে না, আমি থোড়াই কেয়ার করি, রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ এটা চলবে, তোমারটাও চলবে। আমি নাম চেঞ্জ করিনি।
একজন কবি কবি হয়ে ওঠার পরে তার জীবনের যে বহমানতা, সেই জায়গাটি আসলে কতখানি সংগ্রামের?
যখন আমি বুঝতে পারলাম যে মানুষ আমার কবিতা গ্রহণ করছে কিংবা সমাজের একটা শ্রেণী এই কবিতার মর্মার্থ বুঝতে পারছে এবং আমি যে নতুন ধারার কবিতা লিখতে চাইছি তা মানুষকে স্পর্শ করছে, তখন ভালো লাগতো এবং মনে হতো যে আমি সমাজের কাছে, মানুষের কাছে দায়বদ্ধ, তাদের কথা আমাকে বলতে হবে। মানে শিল্প মানুষের জন্য এটা বিশ্বাস করি, আর্ট ফর হিউম্যান সেক। মানুষের জন্য লেখা কবিতার মধ্যে শিল্পবোধ থাকবে, একটা সৌন্দর্যবোধ থাকবে, নান্দনিকতা থাকবে, সেটাই সত্যি কথা। অ্যাস্থেটিক যেটা আমরা বলি সেটা থাকবে। তার মানে এই না যে মানুষের জন্য লেখা কবিতায় শিল্পমান কম, সেটা আমি বিশ্বাস করি না। তাহলে নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি, তার কবিতা আমরা দেখি, আমরা সুকান্ত ভট্টাচার্য দেখি, সুভাষ মুখোপাধ্যায় দেখি, এরা খুব ডেডিকেটেড পয়েট।
যখন কবি হিসেবে আপনার নাম ছড়িয়ে পড়লো, একটা হৈ হৈ রই রই ব্যাপার হয়ে গেল, এই সময়টিতে আপনি আসলে কারো দ্বারা প্রভাবিত হয়েছিলেন কিনা বা অন্য কোনো কবির প্রভাব অনুপ্রেরণা হিসেবে কাজ করেছে কিনা?
আমাকে পাঠ করে আসতে হয়েছে চর্যাপদ, আমাকে পাঠ করে আসতে হয়েছে মধ্যযুগের কবিতা, মধুসূদনের কবিতা, রবীন্দ্রনাথ, নজরুল, সুকান্ত, জসিমউদ্দিন, জীবনানন্দ, এই রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ, এদেরকে আমার পড়ে একটা নিজস্ব ধারা তৈরি করবার, নিজস্ব ভাষাভঙ্গি তৈরি করবার চেষ্টা করতে হয়েছে। এবং সেটা চ্যালেঞ্জিং পথ। একটা নতুন ভাষায় কবিতা তৈরি করা, এটা মানে 10 বার সম্রাট হওয়ার মতো।
আমরা সেই দীর্ঘ পথের গল্প আরও শুনব। এ পর্যায়ে আমরা আপনার সাহিত্য চর্চা, সাহিত্য কর্মের ওপরে আপনারই অগ্রজ একজন কবির অনুভূতি শুনব এবং দর্শকদেরকে শোনাব।
প্রিয় দর্শক, চলুন আমরা শুনে আসি কবি মোহন রায়হানের অনুভূতি।
কবি রেজাউদ্দিন স্টালিন এই প্রজন্মের অত্যন্ত জনপ্রিয় কবি। তার এই জনপ্রিয়তা শুধু স্বদেশে নয়, বিশ্বব্যাপী বিস্তৃত। স্টালিনের সঙ্গে ব্যক্তিগত পরিচয়ের আগে তার কবিতার সঙ্গে আমার পরিচয় হয়েছিল। ৭০ দশকের সবচেয়ে সাহসী, প্রতিবাদী, জনপ্রিয় দৈনিক পত্রিকা গণকণ্ঠে আমি প্রথম স্টালিনের কবিতা পড়ি। সে কবিতা পড়ে আমি চমকে উঠেছিলাম। স্টালিনের কবিতায় যে প্রেম, প্রতিবাদ এবং সামাজিক মূল্যবোধ, মানবিক অঙ্গীকার, তা আমাকে মুগ্ধ করেছিল। গত ৪ দশক ধরে স্টালিন তার এই মুগ্ধতা, জনপ্রিয়তা সমানভাবে ধরে রেখেছে। কবি রেজাউদ্দিন স্টালিন আজকের দশকের মানুষকে যেভাবে তার কবিতা দিয়ে আলোড়িত করছে, আমি মনে করি আগামী শতবর্ষেও স্টালিন এবং তার কবিতা মানুষকে সেভাবে আলোড়িত করবে।
দর্শক, আমরা দেখলাম কবি মোহন রায়হানের অনুভূতি। কবি রেজাউদ্দিন স্টালিন, আমরা চমৎকার অনুভূতি শুনলাম আপনার অগ্রজ কবি মোহন রায়হানের কাছ থেকে। কবি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত হবার পর আপনার অন্য একটি পরিচয় রয়েছে, সেটি হচ্ছে আপনি একজন স্বনামধন্য উপস্থাপক। কখন নিজেকে উপস্থাপক হিসেবে প্রতিষ্ঠার অনুপ্রেরণা পেলেন?
এটা আমার শুরু হয়েছিল কলেজ জীবন থেকে। আমি যশোর এমএম কলেজে একটা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে জিএস হয়েছিলাম ইকোনমিক্স বিভাগে। তো সেই সময় সাহিত্যের সঙ্গে যেহেতু আমি যুক্ত, আমাকে প্রায় অধিকাংশ অনুষ্ঠানে উপস্থাপন করতে হতো, আয়োজন করতে হতো যশোর এমএম কলেজে। তো সেটা আমার একটা অভ্যাস হয়ে দাঁড়ালো। আর এরপরে আমি যে চাকরিটি পেলাম সেটা হলো নজরুল ইনস্টিটিউটে, সেখানে প্রোগ্রাম অফিসার। তো আমাকে উপস্থাপন করতে হতো এবং মঞ্চে। এরপরে আমি 1978 সালে টেলিভিশনে প্রথম যশোর থেকে আসি বিতর্ক প্রতিযোগিতায়। এটা আমার প্রথম টেলিভিশনে আসা। তো আমি আবৃত্তিও করতাম। তা আমি প্রথম অনুষ্ঠান উপস্থাপনা করলাম শিল্প সাহিত্য, মানে আউটডোর রিপোর্টিং করতাম। আর হায়াত সাইফ উনি মূল প্রোগ্রামটা করতেন, অনেক বড়দের প্রোগ্রাম। তো যখন উনি থাকতে পারতেন না তখন আমি উপস্থাপনা বাইরে গেলে তো সেটা ভালো হতে লাগলো। তারপর আমি ধীরে ধীরে চৌকস হচ্ছি। এরপরে আমি প্রথম উপস্থাপনা করলাম তারুণ্য, তারুণ্য নামে একটা অনুষ্ঠান। ওই সময় সমস্ত তরুণরা এসেছিল বিভিন্ন, একজন ফুটবলার, একজন ক্রিকেটার, একজন চলচ্চিত্র অভিনেতা, একজন অভিনেত্রী, একজন লেখক, একজন কবি, একজন শিল্পী, একজন বিজ্ঞানী, সবাই আসতো আমার প্রোগ্রামে। এবং এখনও দেখা হলে অনেকে বলে, ভাই আপনার প্রোগ্রামে আমি প্রথম গিয়েছিলাম, এরকম বলে। এবং এটা খুব ভালো লাগে।
এই সময়ে যারা উপস্থাপনা করছে তারা আসলে আপনার দৃষ্টিতে কেমন করছেন?
না, অনেকে খুব ভালো, চৌকস, বেশ আধুনিক মন ও মননে, কিন্তু অনেকটা স্ক্রিপ্ট ধর্মী, জন্য একটা শব্দজ্ঞান থাকতে হয়, তার উচ্চারণ ভঙ্গি সুন্দর থাকতে হয়। এগুলো যারা ভালো উপস্থাপক তারা, আপনারা যারা দেখেন তারা সবাই করতে পারে, কিন্তু ওই যে দেখে স্ক্রিপ্ট মুখস্থ করে উপস্থাপনা হয় না।
এই সময়ে যে তরুণরা সাহিত্য চর্চা করছে তাদের সাহিত্যকর্ম আপনার দৃষ্টিতে কেমন?
নতুনরা সবসময় ভাবে যে সে অনেক বড়। যেরকম আমার তারুণ্যে আমি ভাবতাম যে রবীন্দ্রনাথের চেয়ে ভালো লিখছি, এইসব বাতুলতা এটা। কিন্তু এর একটা আনন্দ আছে যে তারুণ্যের যে শক্তি সব ভেঙে নতুন করে গড়ে তুলবো, সব ঠিক করে ফেলবো, আমরা ওই ভাষায় লিখবো না, আমরা নজরুল রবীন্দ্রনাথের চেয়ে ভালো লিখবো, বিশ্বে একজন শ্রেষ্ঠ কবি হব। এই যে একটা মনের মধ্যে তাড়না, এই তাড়না থেকে তো কবি হয়ে ওঠা এবং এই চ্যালেঞ্জটা গ্রহণ করা।
তাড়না।
এখন বুঝি যে রবীন্দ্রনাথ একটা সমুদ্র, নজরুল একটা সমুদ্র, আমি তার তীরে নড়ি কুড়াচ্ছি। এখন বুঝি যে তারা কত বড় কবি।
আমরা চমৎকার গল্প শুনছিলাম আপনার জীবন এবং আপনার কর্ম নিয়ে। এখন আমরা আপনার অনুজ কবি জামশেদ ওয়াজেদের কাছে শুনব আপনার সাহিত্যকর্ম নিয়ে তার অনুভূতি।
সমসাময়িক বাংলা কবিতায় যে কজন কবি কবিতা লিখেন তার মধ্যে নিঃসন্দেহে তিনি অন্যতম। আধুনিক বাংলা কবিতার রাজপুত্র আমি তাকে বলবো। তার মুখ বন্ধ সময়ের যে কবিতাটি, এইভাবে দিন অন্ধের মতো চলতে পারে না পারে না, ওই সময় আমরা অনেক দলদাস কবিকে দেখেছি, নিজ স্বার্থ আদায়ের জন্য দলদাস হয়ে গেছেন। কিন্তু কবি রেজাউদ্দিন স্টালিন ছিলেন ব্যতিক্রম। তিনি তার কলমকে সচল রেখেছিলেন জন এবং গণমানুষের জন্য। তার কবিতায় আন্তর্জাতিকতা একটি গুরুত্বপূর্ণ বিষয়। তিনি শুধুমাত্র যে Bangladesh এর মানচিত্রের মধ্যে সীমাবদ্ধ একজন কবি তা কিন্তু নন, তিনি তার লেখনীর সীমারেখা বিশ্বব্যাপী ব্যাপিত করেছেন এবং তার ইংরেজি কবিতাগুলো শুধু ইংরেজি না, অন্যান্য ভাষায় যে কবিতাগুলো অনুদিত হয়েছে তাও ব্যাপক পাঠকপ্রিয়তা অর্জন করেছে বিশ্বব্যাপী। আমি আশা করি আমার এই প্রিয় কবি তার যে গন্তব্য, অর্থাৎ বাংলা সাহিত্যের যে সমবায়ী ধারা, সেই কা তরু বড় পঞ্জবী ডাল, চঞ্চল চিয়ে পৈঠকাল, দৃঢ় করিও মহাসুহ পরিমাণ, লুই বনই গুরু গুচ্ছিও যান, অর্থাৎ সেই চর্যা গীতিকা থেকে শুরু হয়ে অদ্যবধি যে সাহিত্যের ধারা এবং এই সাহিত্যের দ্বারা যতদিন বাংলা ভাষা এবং বাংলা সাহিত্য থাকবে এবং এর ক্রমবিকাশ ঘটবে। তার মধ্যে স্টালিন ভাই একজন অন্যতম কবি হিসাবে এখানে তার স্থানকে মজবুত করে রাখবেন বলে আমার দৃঢ় বিশ্বাস।
সুধী দর্শক, আমরা কবি জামশেদ ওয়াজেদের কাছে শুনলাম আমাদের আজকের অতিথির সাহিত্যকর্ম নিয়ে তার অনুভূতি। চলুন আমরা আমাদের অতিথির কাছে ফিরে যাই। কবি রেজাউদ্দিন স্টালিন, আপনার কাছ থেকে আপনার কথা শুনছিলাম, তবে এবারে আমরা আপনার কাছ থেকে আপনার রচিত একটি কবিতার আবৃত্তি শুনতে চাই।
প্রথম বই ফিরিনি অবাধ্য আমি প্রথম কবিতা সূচনা পর্ব। আমার সময় গোখুরের মতো বিভাজিত, মুহূর্তগুলো কালো কৃষকের পায়ের মতো ফাটা। আমার জন্ম কোনো সময়কে ইঙ্গিত করে না, এমনকি ঘটনাগুলো মুহূর্তের শৃঙ্খল মুক্ত। যখন পৃথিবীতে কিছুই ঘটছে না তখন সময় কি জিজ্ঞাসা চিহ্নের মতো থিতু? আমি কি শুধু মৃত্যুর ভয়ে সময়কে শনাক্ত করতে চাই? একজন জীবাশ্মবিদের কাছে 1000 বছর কিছু নয়, একজন দার্শনিকের কাছে অর্বুদ বর্ষ নিমেষকাল মাত্র। কিন্তু আমার সময় আমাকে স্পর্শ করেছে পিপাসার মতো। আমি কোনো ঘটনার আগেই শনাক্ত করেছি মুহূর্ত এবং যাত্রার আগে প্রারম্ভ। একটি অভূমিষ্ঠ ভ্রূণের জন্য পৃথিবীতে কোনো সময় সূচিত হয় না। জন্ম চিৎকারহীন পূর্বক ঘটনা পৃষ্ঠ, ভ্রূণটি কেবলই কি ঘটনা রহিত? আমার সময় গোখুরের মতো বিভাজিত, মুহূর্তগুলো কালো কৃষকের পায়ের মতো ফাটা। আমার জন্মের আগে পৃথিবীতে কোনো লগ্ন ছিল না, আমার চিৎকারে পৃথিবীর প্রথম সূচনা।
জানতে চাইছি বিশ্বের কতগুলো ভাষায় আপনার কাব্যগ্রন্থ অনুদিত হয়েছে?
কবিতার বই বেরিয়েছে ইংরেজিতে 4টি, অ্যামাজন থেকে বেরিয়েছে 2টি, প্রোডিজি পাবলিকেশনস থেকে বেরিয়েছে, আরও কয়েকটি বই বেরোনোর অপেক্ষায় আছে। এর আগে উড়িয়া ভাষায় ব্রজনাথ রথ নামে একজন আমার একটা বই অনুবাদ করেছিলেন। পৃথিবীর 42টি ভাষায় কবিতা অনুদিত হয়েছে। এটা খুবই আনন্দের এবং পৃথিবীর অন্যান্য ভাষার মানুষেরা এখন বাংলা কবিতাকে অনেকটা চেনে।
আগামীতে আপনার পাঠক যারা রয়েছে তারা আপনার কাছ থেকে কি উপহার পেতে যাচ্ছে?
আমি এখন চিন্তা করছি একটা কবিতা নিয়ে, সেটা হলো এআই যে পরিমাণ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেভাবে পৃথিবীতে বিস্তার লাভ করছে, এবং মেলানিয়া ট্রাম্প বলছেন যে তোমরা এআই রোবটগুলোকে নিজের সন্তানের মতো ভালোবাসো, সেখানে মানুষের সঙ্গে চ্যালেঞ্জের মুখোমুখি দাঁড়িয়ে যাচ্ছে এআইগুলো, এআই রোবট, এআই চিন্তা। আপনি এখন গুগলে সার্চ দিলে সব পাচ্ছেন। আপনার মানুষের যে চিন্তা, মানুষের যে শক্তি, তার প্রতি মানুষ মানুষ বিশ্বাস হারাচ্ছে। এটা কিন্তু একটা বড় জায়গা দখল করে নিচ্ছে এআই। এআইকে আমাদের ব্যবহার করতে হবে শুধুমাত্র আমাদের কাজের জন্য, কিন্তু তার উপরে সমস্ত নির্ভরতা যদি আমরা অর্পণ করি তাহলে কিন্তু মানব সভ্যতা ধ্বংসের মুখে চলে যাবে। এবং এখন এআই কবিতা লিখছে, এআই গল্প লিখছে, এআই লেখা উপন্যাস পুরস্কৃত করা হচ্ছে, এইসব খুব বালখিল্য। আমি মনে করি মানুষকেই সৃজনশীল কাজের জন্য দায়িত্ব দিতে হবে। মানুষই কবিতা লিখবে, এআই কবিতা লিখলে সেই কবিতা যান্ত্রিক কবিতা হবে, আর আমরা যেটা লিখব সেটা একদম তরতাজা মানবিক আবেগ দিয়ে।
যশোর থেকে ঢাকা এবং ঢাকা থেকে বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছে আপনার সাহিত্যকর্ম এবং নানা জায়গা থেকে আপনি অনেক পুরস্কার অর্জন করেছেন। এই পুরস্কার প্রাপ্তির অনুভূতি কেমন?
পুরস্কার কাউকে কবি করতে পারে না, তবে পুরস্কার একটা আনন্দ দেয়, একটা দায়বদ্ধতা তৈরি করে, একটা প্রেরণা তৈরি করে। আমি যখন মাইকেল মধুসূদন পুরস্কার পেলাম তখন আমার মনে হলো যশোরবাসী আমাকে পুরস্কার দিল, এটা আমার জন্য একটা দায় আছে, এটা রাষ্ট্রীয় পুরস্কার, যশোর থেকে দেওয়া হয়। এরপরে যখন আমি বাংলা একাডেমি পুরস্কার পেলাম আমার দায়িত্ব আরও বাড়লো। এরপরে আমি যখন সিটি আনন্দালো পুরস্কার পেলাম দায় বাড়লো। এরপরে আমি যখন দার্জিলিং নাট্যচক্র পুরস্কার পেলাম বাইরে থেকে, কিংবা সাংস্কৃতিক খবর পুরস্কার পেলাম, কিংবা গান্ধী পুরস্কার পেলাম, ইউক্রেন থেকে পেলাম গুগল ট্রায়াম্ফ পুরস্কার, এটা আন্তর্জাতিক পুরস্কার। অনেক দেশ থেকে এরকম পুরস্কার এগুলো পেয়েছেন। তো এই পুরস্কারগুলো আমাকে আনন্দিত করে, প্রাণিত করে, এবং আমার মনে হয় যে আরও বেশি ভালো কবিতা লিখতে হবে আমাকে, যদি আরও কোনো বড় অর্জন করতে চাই।
কবি রেজাউদ্দিন স্টালিন, আপনাকে অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ টেলিভিশনের সাহিত্য কথন অনুষ্ঠানে সময় দেবার জন্য। আমরা আপনার সুস্বাস্থ্য কামনা করছি এবং প্রত্যাশা করছি আপনার লেখনীর মাধ্যমে বাংলা সাহিত্য বিশ্বের প্রতিটি প্রান্তে পৌঁছে যাবে সম্মানের সাথে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রিয় দর্শক, শেষ করছি আমাদের আজকের সাহিত্য কথন। আগামী পর্বে আবারও কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সাথেই থাকুন।